দেখতে দেখতে শীত প্রায় বিদায় নিচ্ছে আর বসন্ত হাতছানি দিচ্ছে। শীতের সবচেয়ে আকর্ষণ হচ্ছে সবজি, আর শীতের এই সবজি পুড়িয়ে যাওয়ার আগেই আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটা রেসিপি, অমলেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen Hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। শুরুতে অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কালি। এখানে আনুমানিক প্রায় 1/4 কাপের মতো পেঁয়াজ কালি অ্যাড করেছি। আমি এখানে 3টা ডিম নিয়েছি, তার জন্য কোন উপকরণ কতটুকু অ্যাড করেছি তা বলছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অ্যাড করে নিয়েছি গাজরও অ্যাড করে নিয়েছি এখানে ছোটো সাইজের একটি। অ্যাড করে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপির পরিমাণ ছিল আনুমানিক 3 থেকে 4 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু কুচি করে অ্যাড করে নিয়েছি। তবে আলুটা চেষ্টা করবেন যতটুকু সম্ভব একদম চিকন চিকন করে কুচি করে নিতে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে অ্যাড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি প্রায় 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি করে অ্যাড করেছি। যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচটা অ্যাড করে নেবেন। দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। এখানে অ্যাড করে নিয়েছি মুরগির বুকের মাংস। অবশ্যই মুরগির বুকের মাংসটা অ্যাড করবেন, তবে কারো হাতের কাছে না থাকলে সেক্ষেত্রেও বিষয়টা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিয়েছি ডিম। এখানে আমি প্রথমে দুটো ডিম অ্যাড করেছি, শেষে আরও একটা ডিম অ্যাড করে নিয়েছি। এখানে আমি যে যে সবজিগুলো দেখিয়েছি এই সবগুলোই যে অ্যাড করতে হবে তা কিন্তু নয়, যার হাতের কাছে যা থাকবে সেটা দিয়েই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এই রেসিপিতে চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং কাঁচা খাওয়া যায় এ ধরনের সবজিগুলোই অ্যাড করে নিতে। তো আমি কথা বলতে বলতে অন্য একটা বাটিতে অ্যাড করে নিচ্ছি মিক্স করার সুবিধার্থে। প্রথমে দেখা সৌন্দর্য বলেন আর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটি ছড়ানো টাইপের পাত্রে অ্যাড করেছি। এখন যাতে ফেটিয়ে নিতে সুবিধা হয় সেজন্য একটা বাটিতে অ্যাড করে নিয়েছি। কথা বলতে বলতে অ্যাড করে নিয়েছি লবণ 1 চা চামচ পরিমাণ এবং 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। সব শেষে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তাতে অ্যাড করে নিয়েছি ফেটিয়ে নেওয়া বেটার। এই রেসিপিটা খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়, কিন্তু এই ভেজে নেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচ একদম লোতে রেখে একটু ধৈর্য নিয়ে ভেজে নিতে। খুব বেশি হাই হিটে ভেজে নিতে গেলে সেক্ষেত্রে নিচ থেকে পড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে।
এভাবে একটা স্প্যাচুলারের সাহায্যে 4-5টা সমানভাবে ছড়িয়ে দিয়ে আমি উপর থেকে ডেকে চুলার আঁচ একদম লোতে রেখে এক এক পাশ প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। অনেকের হয়তোবা একটা কনফিউশন থাকতে পারে এটা উল্টাতে গেলে ভেঙে যাবে কিনা, একটুও ভেঙে যাবে না। অবশ্যই প্রথম পাশ ভালোভাবে কুক হওয়ার পর তবেই উল্টাতে যাবেন। আমি প্রথম পাশ প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নেওয়ার পর উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করলে বুঝতে পারবেন একটুও কিন্তু ভেঙে যায়নি। কাজটা একটু সাবধানে করে নিলে হবে। আমি কিন্তু খুব সহজে এক পাশ উল্টিয়ে অন্য পাশ করে দিয়েছি। এখন আবারও এই পাশ আমি উপর থেকে ডেকে দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে দিয়ে আবার অপেক্ষা করছি 6 থেকে 7 মিনিটের মতো। অনেক সময় দেখা যায় কি বাচ্চারা সহজে সবজি খেতে চায় না, কিন্তু এভাবে প্রসেস করে অমলেট তৈরি করে নিলে বাচ্চারা কিন্তু বুঝতে পারে না, খুবই মজা করে খেয়ে নেয়। আবার অনেক সময় আমরা গৃহিণীরা টেনশন করে থাকি বাচ্চাদের টিফিনে কী দেব কিংবা সকালে রুটির সাথে কি পরিবেশন করব। এভাবে ঝটপট অমলেট তৈরি করে নিয়ে রুটি কিংবা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। আমি আপনাদেরকে সবশেষে দ্বিতীয় পাশ কুক করার পর দেখতে কেমন হয়েছে তা দেখিয়ে দিচ্ছি। আর এভাবে মাঝখান থেকে কেটে নিয়ে তুলে নিচ্ছি। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।